দর্শক আপনারা সবাই অবগত রয়েছেন যে বিতির যে টিম মেম্বার সাউন সে গত হয়ে গিয়েছে অর্থাৎ সে আর আমাদের মাঝে নেই এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে এবং সকলেই মিলে পারহানাবীতিকে দোষারোপ করতেছে পারহানাবিত্তিকে দোষারোপ করার একটি মাত্র কারণ সেটি হচ্ছে বেশ অল্প কিছুদিন আগে অর্থাৎ এক মাসও হয়নি তারও কম সময় আগে পারহানাবিতি তার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল এবং গাড়ি অ্যাক্সিডেন্ট করে মোটামুটি সে আল্লাহর রহমতে বেঁচে গিয়েছিল এবং বেঁচে গিয়ে সে লাইভে এসেছিল অর্থাৎ যেটি তার যানের উপর দিয়ে যাওয়ার কথা ছিল সেটি তার গাড়ির উপর দিয়ে গিয়েছে আল্লাহ তাহলে তাকে এত বড় একটা দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দিয়েছেন কিন্তু সেই মেয়েটির কোনো সুক্রিয়া নাই সেই মেয়েটি এতটাই বেপরোয়া হয়ে উঠেছে সে আবারও এত বড় একটা জার্নিতে যাওয়ার জন্য সে কিন্তু পরোয়া করেনি সে এত বড় একটা জার্নিতে যাওয়ার জন্য পরোয়া করেনি সে কিন্তু বেপরোয়া হয়ে উঠতেছিল যার কারণে হচ্ছে যে সকলে পারহানা বিতিকে এই শাওনের ঘটনায় আঙ্গুল তুলছেন এবং পারহানা বিতিকে দোষারোপ করছেন দর্শক এই বিষয়ে আমরা শুরুতে আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখিয়েছি